হে ফ্যাম, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজ রবিবার আর তার সাথে আজকে রথ। আর আমি রেডি হয়ে গেছি, এখন যাব মেলাতে। আমার বাড়ির কাছে জানো তো খুব বড় করে রথের মেলা হয়, তো চলো যাওয়া যাক। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর সব থেকে ভালো কথা কি জানো, রাস্তায় বেরিয়েই পেয়ে গেলাম একটা রথের দর্শন।
যাও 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 যাও, একটু টেনে দাও, যাও।
টানবো?
হ্যাঁ, একটুখানি টেনে প্রণাম করে চলে আসো, যাও।
সবাইকে ওখানে বাতাসা লুট দিচ্ছিল, তাই ওকে বাতাসা আনতে পাঠিয়েছি, কিন্তু ও নিয়ে এসেছে দেখো ঠাকুরের বোঁদে। তো তো রথও দেখা হয়ে গেল আর প্রসাদও খাওয়া হয়ে গেল। চলো এবার রথের মেলায় যাওয়া যাক। রাস্তায় কি জ্যাম দেখেছো? মেলাটা কিন্তু এখনও অনেক দূরে, কিন্তু এখন থেকেই জ্যাম। আর প্রতি বছর জানো তো এই জায়গাটাতে খুব জ্যাম হয়। একবার তো এক ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল জ্যামে। তো অবশেষে আমরা জ্যাম কাটিয়ে মেলার কাছে চলে এসেছি, আর এটা হচ্ছে পার্কিংয়ের জায়গা। তো ও গাড়িটাকে পার্কিং করে দিল, আর প্রথমেই চলে গেলাম জগন্নাথ দেবকে দর্শন করতে। আগে ছোটবেলায় সারা বছর অপেক্ষা করে থাকতাম এই মেলাটার জন্য, এখনও অপেক্ষা করে থাকি। আর আমাদের এখানে জানো তো রথের মেলাটা সব থেকে বড় করে হয়। আর একবার ভিড় দেখো, একে তো রবিবার, তার উপরে আজকে প্রথম দিন, তাই জন্য আজকে সব থেকে ভিড়।
মেলায় প্রথমে ঢুকেই চোখে পড়লো এই হাড়ের দোকান। কিছু কিনি বা না কিনি, একবার কিন্তু সব কালেকশনগুলো দেখা চাই। আর এটা সব মেয়েদেরই পছন্দের জায়গা। আর তার পাশেই ছিল একটা কাপ প্লেটের দোকান। এখান থেকে না আমার অনেক কিছু কিনতে ইচ্ছা করে, কিন্তু এখন কিছু নেব না, নেব পরের বছর, কারণ নতুন সংসার গোছাতে হবে তো। আমার কিন্তু এবারে মেলা থেকে সেরকম কিছু কেনার নেই। আজকে কিনবো আমার মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য, আর কিনবো আমার বোনের জন্য। এখানে এলেই না ছোটবেলার কথা মনে পড়ে যায়, কি ভালো হতো না এখন যদি এটা চড়তে দিত। আর নাগরদোলা তো আমার সাথে যে এসছে সে চড়বে না। আর ও দেখছে এখন পুচকির জন্য একটা গিফট। তো আমরা কি কি কিনলাম, কিনেছি অনেক কিছু, সেটা তোমাদেরকে দেখাবো। আমার যত ব্যাগই থাকুক না কেন, প্রতিবার মনে হয় যেন আমার কাছে নতুন নতুন কালেকশন থাকুক। আর এখানে কিন্তু ব্যাগের কালেকশনগুলো খুব সুন্দর। তো আমার জন্য একটা পার্স দেখছে। আর জানো তো সামনেই কিন্তু আমাদের লাভ অ্যানিভার্সারি। তো প্রায় এক ঘন্টার ওপরে হয়ে গেছে মেলায় ঘোরাঘুরি করছি। আর এখন চলে এসেছি একটা খাবারের দোকানে। এখানে যেন মকটেলও পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমরা মকটেল নিইনি, নিয়েছিলাম চিকেন নাগেটস আর চিকেন কাটলেট। খেতেও কিন্তু ভালোই ছিল। আমাদের হাফ পেট পুজো কমপ্লিট। আর চোখে পড়লো এরকম একটা সুন্দর ঠাকুরের দোকান, এখানে সব রকমের মূর্তি পাওয়া যাচ্ছে। আর সকালে বৃষ্টি হয়ে মেলার মাঠটা পুরো কাদা কাদা হয়ে গেছে, তাই জন্য বালি বিছিয়ে রেখেছে, কিন্তু তাও এক এক জায়গায় খুবই কাদা। এখন প্রায় রাত এগারোটা বাজতে যায় আর আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, আর আমরা মেলা ঘুরে টায়ার্ডও হয়ে গেছি। তাই এখন যাব খাবার দোকানে। কাটলেট খেয়েও আমাদের পেট ভরেনি।
তো অনেক খুঁজে খুঁজে একটা খাবার দোকান পাওয়া গেল, আর এখানে আমরা বিরিয়ানি অর্ডার করে দিয়েছি। আমি তো ভীষণই টায়ার্ড হয়ে গেছি, আর ও তো আমার থেকেও টায়ার্ড হয়ে গেছে, কিছু না কিনেও দু আড়াই ঘন্টা প্রায় আমার পেছনে ঘুরেছে। তো আমাদের বিরিয়ানি চলে এসেছে, তো আর পাচ্ছি না, এখন খাওয়া যাক। বিরিয়ানি খাওয়ার পর দেখবে কোল্ড ড্রিঙ্কস না খেলে যেন হয় না। আর অনেকটা বিরিয়ানি খেয়ে ফেলেছি, মানে এক প্লেট বিরিয়ানি তো খেতে পারি না, তাও জোর করে খেয়ে নিয়েছি। আর লাস্টে চলে গেলাম জিলিপির দোকানে। জিলিপি পাঁপড় ভাজা ছাড়া কি রথের মেলা কমপ্লিট হয়? তো এখন বাড়ির জন্য জিলিপি, মালপোয়া আর ঝুরি ভাজা নিয়ে নেবো। বাড়ির জন্য সব কেনাকাটা কমপ্লিট, আর তোমাদেরকে কী কী কিনেছি সেটা দেখাবো পরের ভিডিওতে। আর ও চলে এসেছে, তো এখন বাড়িতে যাওয়া যাক। প্রায় রাত বারোটা বাজতে যায় আর রাস্তায় কেউ নেই, তো আমাকে এখন ছেড়ে দিয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পরে কিন্তু পরপর অনেক এক্সাইটিং ব্লগ আসছে, তো তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।